কানা আয় রে ফটাফট, আয় রে কানা ফটাফট আয়, ফটাফট আয়। আরো
আ থাংলাই গিরা।
আয় রে, ওই উমার বাড়ি যাবো, আয় আয় র ফোন হচ্ছে র।
এ থাংলাই গিরা রুঙ্গা। এই গিরা। ই নিংনি থোর ন।
ওই কানা, ওই কানা, মনের কানা তোকে না দিস, কুটি গেছিস তুই?
এই থিংলাই গিরা।
তোকে না দিস ওটি টিন ওটি টিন ঘাটা আইপিয়ে
নিং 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 রা ন। নিং নিং রং রং রিও yang na হ।
র র মোবাইলটা সঙ্গ র।
থাংরাং না।
আয় থাংরাং না থাংরাং না, মাঝে বাড়ি গেলে বসাইবে তো, বসাইবে অঙ্গুল কর মারবে তো গা।
তি দি দি লাং লাং থিরিং থিরিং থিরিং।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কাই বলে বাড়িতে আছেন না না ভিক্ষে দেন। কাই বলে বাড়িতে আছেন ভিক্ষে দাও।
ওই মুনা দেখ তো কোন ফকির আছে, ভিক্ষে দে তো।
লাং লাং থিরিং দা।
বেশ মন্দির আছে, বারে বারে কইস না মারবে ধরি। বেশ মন্দির আছে, বারে বারে কইস না মারবে ধরি। এ মারবি আসবি ভিক্ষে ব্যাগ মেলা। এই পিয়ে রে, এই পিয়ে, এই পিয়ে, এই পিয়ে ব্যাগটা ভাল করি নে রে, কেন করে নিছে দেখ তো। এ মুখ এটা এটি ধর, এটি ধর।
আচ্ছা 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 আচ্ছা।
কড়া খেবে দোয়া কড়া খেবে রে, বসি দোয়া কর, বস বস বস।
লাং লাং আচ্ছা আচ্ছা আচ্ছা।
নারী রে রর পড়বু রে, নারীটা মুখ দে, মুখ দে, দোয়া দোয়া ধর, দোয়া ধর।
Lang lang ning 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 lang lang ning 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 sing lang dung ro yang ya no mo ni ki ki ni ke o ning ni ri ra mo na ki ra kha ra ho ning yo wa wa la ya o na ha do ni yo la ki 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 ho tang la tanu mo ro ke ning ka pa la yu sa ti li yo ti la.
amen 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 Amen. না নাটি নে, ধরে নাটি, চলো ওঠ, পড়িস না।
হ্যাঁ লিঙ্গ ভাই
আ তো মারবে ধরি দুনিয়া কোন জাততে নিয়ে এসো আল্লাহ।
ring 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 লাংলা থ্রো ইয়া রিং না
হ্যাঁ আসি থাক। আয় বেশ আয় তো আয় বাবা
লিঙ্গ ভাই থাংলাই yo না হ্যাঁ
আয়। ওই যেটা বাড়ি হয় এটা বাড়ি আশিক আমার কানাক নিয়ে মরছো রে না দিও নাই। ওঠ ওঠ রে কানা, ওঠ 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 ওঠ। আল্লাহ
ফুরু ফুর পা ও
ধর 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 ধর, তুই পড়িস মোক দোষ দোষ কে? এই সেডি ধর, এডি এডি আমার কানা তুই পড়িস মোক দোষ দোষ কে? নাড়ি নে আয় আয় আয়।
lang lang theng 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 theng
লাই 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 লা মোহাম্মদ রাসূলুল্লাহ। কাই বলে বাড়িতে আছে নাই সাইডে ভিকিয়ে দেন।
lang lang theng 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 lang lang theng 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 theng
বুঝে একবার করলে হয় রে, মুই কং নাই বারে বারে কইস কে মারবে।
লাই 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 মামা লাই বাড়িতে যান কেন রে যাও বলে তাড়াতাড়ি যাও বাড়ি কাই আসেন নাই। ইস হাত মনে হয় না। লা এই বাড়ির মানুষগুলো বোধহয় অনেক ভালো মানুষ আছে রে। হয় মানুষের মরম বোঝে। কটা বাড়ি ঘুরছে দেওয়ার সাথে কথা বলেন আগেও দেখা নাই না। ওই জন্য বাড়ি যদি মানুষের বাড়ি যাওয়া খায় একটা এরকম খাওয়া পানি হয় যদি ওদিকে হয় ওদিকে দিয়ে তাহলে পানি খাবার। হ্যাঁ আল্লাহ যা দেখো ভালো দিল বাইরে ওটা দোয়া করে দিয়ে যান। মাছ খাওয়া বলে মুন্সি বাবা ঘর ছাগল ধরা হাড়া পার মধ্যে দিলে পারে গাছ আল্লাহ আমি নাই নাই। আল্লাহ যা হওয়ার যে ভালো হয়েছে। জল একবার একবারই একবার খাওয়া দিল আরেকবার লোক ব্যস্ত করে খালি আর থাকা যাবো না রে। ওই বাড়িতে জল একদিন কি জল একবার আর থাকা যাবো না।
হ্যালো দিবে না ভিকিয়ে এই বাড়ি
ছাড়াই বাড়িতে খালি খাবার দেয় খাবার দেয় করে তোমার বাড়িতে মানুষ নেই তালা দেওয়া না হলো বোধ এক্সট্রা বাড়ি হবার পায় উনি যান। ইস বাড়ি যা দেখো পাং না পাং লাই লাই লাই।
এগুলো করতে যাচ্ছে রে, মুই যেই বাড়ি ঢোকং এই মা কাছে ওই বাড়িতে লাগাল বাংলা কোনটা ফকির রে দহং আজকে তোরা তোমাকে রেডি কি করে আমি কি কয়
다리 룽룽 그래 봐라 야 올라온가 올라온다 보는 게
বুঝিস
মুই এমনি এই এলাকার গোটা ভিতর ঢুকতে পার নাই, তোমাকে এবার ঢুকছেন
다른 이랑 도 아야 어 어, 예.
কি আমার
এই কথা কয়
어, 예, 요, 이나가,
জাপান থেকে ভাড়া করেছ, জাপান থেকে, জাপান থাকি।
কি কথা কয়
이나라야,
ওই দেখ ভাষা বুঝছিস তার মানে মারবে তো সবাই দে।
কি কয় হি মাঝে রে কি তুই কোথায় গিয়ে
জাপান থেকে, জাপান থেকে ভাড়া করে তো মারবে তো,
শালার এমনি এই দেশে ভাত নাই কদিন তুই ভিক্ষে করুন কত এই যে কোথায় জাপান কি
মারবে। তুই আর কত মারবে না, মারবে, মারবে কত
ওই ভালো কথা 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 দাঁড়া করে ফেলে নাম
이리가 오라마나.
মারবে কানা, মারবে তা তো মারবে তা রে।
আরে ভালো চক্র দেখি এই বাবা কোন মাঝে মানুষ
আরে কানা উঠি আসছি, এদিকে এদিকে এদিকে
একদম মানে করে ভালো করে এই দেখা এই কোন থাকছে তোর বসানি কোন দশটা ছিল
মারবে তবে
어, 이마나, 이거
কে কি কয় কি ভাষা কথা কয়
কথা কবার দে, কথাটা কবার দেই সাথে এলাই মারবে।
কথা কথা আমার এলাকায় গেলে ইন্ডিয়া ইন্ডিয়া দিকে করবে আর কথা কবার না পাই না পাই একদম ভাগ্য খাওয়া যায় এটা তো হবে না।
মারবে না, বুঝিস না, ভাষা বুঝিস না বল, ভাষা বুঝিস না।
তুই কোন চার্জ বলছে মুই মুই কোন খুশি ভাষা কথা মুই না ভিতরে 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 ভাষা কথা এই কথা
মানুষ মারবে রে, মারবে তাহলে।
কোন খবর আমি
কোন ফগুলো কতি ভাড়া করে নিয়ে এখন দুনিয়ার যন্ত্রণা। ধর, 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 ভালো করে ধর।
হ্যাঁ
কানা তুই এটি বস, মুই সাথে আল্লাহ করলাম, বস এটি বস থাক, বস, উঠিস না থেকে, হ্যাঁ উঠিস না, এটি থাক।
তারা
তোরা তোর তাড়া পড়া আহ
শোন শোন, এটা জাপানের ফকির, দিনত পঞ্চাশ ষাট লাখ টাকা করে কাম করে, ভিক্ষি করি, বুঝিস?
কি করছে
হাল্লা করলু কে তোর সাথে, আমার সাথে থাক, সমান ভাগ ওই রাস্তাত আছে, পঞ্চাশ ষাট হাজার টাকা কাম করে দিনত ভিক্ষি করি, বুঝছিস?
কি অফিস করে গেলে? হ্যাঁ ছাতা করি ছাতা করি তো ঠিক আছে ভাগত আছে কাল আনা যে কথা করছিস আর ভাগত না থাকো মুই সারাদিন দেখ ভাই কিছু পাং নাই, তুই তোর ভাগত নিস তাহলে তোর কথা ঠিক আছে।
হ্যাঁ ভাগত থাক, হাল্লা করিস না আর কানার সাথে, হাল্লা করিস না হ্যাঁ ভাগত থাক, আমার ভাগত থাক, বুঝছিস?
ভাগত কালকে কালকে মুখ ফোন করবি।
আহ ওই কানা, এই যে এই যে এটি বস, খালি উঠি বেড়াস, দৌড়ি বেড়াস তুই, মারামারি করিস, এটি বস। এই আজকে থেকে আমার সাথে কাম করবে। এই এই দেখ, হাত দে, এই হাত ধরে
ও লিঙ্গ লিঙ্গ ভাষা না বুঝে এখানে থাক। হ্যাঁ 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 ঠিক আছে।
বস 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 বস।
হ্যাঁ ঠিক ঠিক ইস বাড়ি আসতে নাই তা তুই যাবো আমার বহুত টাইম হয়ে গেল বলে দেখা তো দিতে মাপ যাই না।
এডি ধর, এডি।
এরা।
বোঝে না করে ভালো করিস।
না
দেখান দে।
না দোয়া ধর। বস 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 কানা, দোয়াটা ধর, ভালো করে ধর দোয়াটা।
আমিন আমিন
আমিন,
আমিন আমিন আমিন
আল্লাহুম্মা আমিন,
আমিন
আল্লাহুম্মা
আমিন
আল্লাহুম্মা আমিন,
আমিন আমিন আল্লাহ আমিন, আল্লাহ আমিন, আল্লাহ আমিন।
আল্লাহুম্মা আমিন। কানায় নাড়ি নে, চল ওঠ।
এই শোন, তুই যা করলে আমি একটা বুঝুন নাই,
ক না বুঝি কত বড় ফকির তুই জানিস, আগতে যে তুই সেটা হাল্লা করলু, কবার পাশির খবর।
একটা ভাষা বুঝুন জানি কোথায় উড়ি।
কালকে অফিসত যাস, ওই ওটি রাস্তাত আছে অফিস,
আচ্ছা ঠিক আছে, যে দোয়া করছি এটা আমি বুঝুন নাই ভাই।
কালকে দুদিন বেড়ালে সব বুঝবু। মুই তিন দিন বেড়ানো, তিন দিন বোঝং
আমার কোনো যাবে নাকি রে
না। আজকে আমার অফিসত যাবো রে।
অফিসত?
হ্যাঁ।